আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এক হাজার দুইশো টন ইলিশ শর্ত সাপেক্ষে ভারতে রপ্তানির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার এ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে বাণিজ্য মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য নির্ধারণ করা হয়েছে বারো দশমিক পাঁচ মার্কিন ডলার বা এক হাজার পাঁচশো পঁচিশ টাকা। আগ্রহী রপ্তানিকারকদের আগামী এগারো সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে আবেদন করতে হবে। এজন্য ট্রেড লাইসেন্স, ইআরসি, আয়কর ও ভ্যাট সার্টিফিকেট সহ মৎস্য অধিদপ্তরের লাইসেন্স এবং বিক্রয় চুক্তিপত্র দাখিল করতে হবে। তবে দেশের বাজারে ইলিশের চাহিদা ও দাম নিয়ে যখন ভোক্তারা হিমশিম খাচ্ছেন, তখন এই রপ্তানি সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ ক্রেতারা। বর্তমানে রাজধানী সহ দেশের বিভিন্ন বাজারে মাঝারি ইলিশ প্রতি কেজি এক হাজার আটশো থেকে দুই হাজার টাকায় বিক্রি হচ্ছে। বড় আকারের ইলিশের দাম আরও বেশি, ছাব্বিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বাজারে পর্যাপ্ত সরবরাহ না থাকায় সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে জাতীয় মাছটি। ক্রেতারা বলছেন, দেশের মানুষ ন্যায্য দামে ইলিশ পাচ্ছেন না, অথচ কম দামে ভারতে রপ্তানির সিদ্ধান্তে সরকারের অগ্রাধিকার নিয়ে প্রশ্ন তুলছেন। অন্যদিকে রপ্তানিকারকরা বলছেন, প্রতি বছর দুর্গাপূজা উপলক্ষে সৌহার্দ্যের অংশ হিসেবে সীমিত পরিমাণ ইলিশ ভারতে রপ্তানি করা হয়। তবে দেশের বাজারে স্থিতিশীলতা নিশ্চিত না করে এ সিদ্ধান্ত সাধারণ মানুষের ক্ষোভ বাড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ইলিশ রপ্তানি থেকে বৈদেশিক মুদ্রা আয়ের সুযোগ থাকলেও আগে দেশের বাজারে পর্যাপ্ত সরবরাহ ও মূল্য নিয়ন্ত্রণ নিশ্চিত করা জরুরি। নইলে জাতীয় মাছ ইলিশ হয়ে উঠবে কেবল উৎসবের মাছ, ভোক্তার নাগালের বাইরে।